সেই যুগে আল্লাহর নবী সারা পৃথিবীতে এই কোরআনে, এই তিরিশ পারা কোরআন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত সারা পৃথিবীতে সারা পৃথিবীতে এমন শিক্ষা দিল। ওই জায়গাতে বসে, দারুল আরকামের মধ্যে বসে, ওই জায়গাতে আসহাবে সুফফাকে এমন শিক্ষা দিল যেই শিক্ষা বিনা মিডিয়া, বিনা মোবাইল, বিনা ইন্টারনেট, বিনা সোশ্যাল মিডিয়া, বিনা টিভি, বিনা সিডি, এইসব বাদ দিয়ে আল্লাহ নবী এমন শিক্ষা, এমন ইসলাম প্রচার করলেন। ভারতের মাটিতে নয়, সৌদি আরবের মাটিতে নয়, কুয়েতের মাটিতে নয়, বাহরাইনের মাটিতে নয়, আবু দুবাইয়ের মাটিতে নয়, ওমানের মাটিতে নয়, সারা পৃথিবীতে। وقال النبي صلى الله عليه وسلم
হেড করিয়েছি।
كل أمتي يدخلون الجنة إلا من أبى।
বসছি বসছি।
শ্রদ্ধেয় সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আজকে বালিয়াপাড়া তাজবিদ আল ফুরকান একাডেমির আয়োজক কেন্দ্রীয়, তার মাধ্যমে একটি ইসলামিক জালসার মাধ্যমে আপনাদেরকে আমি আমার বিষয়বস্তু বক্তব্য পেশ করব।
ভালো হয় না করিস।
আমাদের সমাজে আমাদের সমাজে মাদ্রাসা, যে নাম জানি আমরা মাদ্রাসা, আমাদের সমাজে মাদ্রাসা কতটুক প্রয়োজন, কতটুক উপকার এবং কতটুক না থাকলে ক্ষতি হবে, মাদ্রাসা থাকলে আমরা কতটুক উপকার পাবো, মাদ্রাসা উঠিয়ে দিলে কতটুক ক্ষতিতে যাব, এবং এই মাদ্রাসা সম্পর্কে আমার পূর্ণ আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম সমস্ত তারিফ ও প্রশংসা সেই ঊর্ধ্ব গগনের যিনি সূর্যটাকে উঠায় সূর্যটাকে ডুবায় সেই মালিকের প্রশংসা করব। আমরা সকলেই অন্তর অন্তর স্থল থেকে একবার উচ্চ স্বরে কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ। পরে পরেই যে নবী অন্ধকারের কালো ছায়াচ্ছন্ন জাহেলিয়াতি যুগ থেকে আমাদেরকে স্বর্ণর একটি সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা, আল কোরআন, কোরআনী ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছেন, স্বর্ণার একটি যুগ দিয়েছেন, তিনার প্রতি দ্রুত সালাম বর্ষিত হোক। আমরা সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার আপনাদের যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা যদি ফাঁকা জায়গাটা পূরণ করতেন তো মেহেরবানি করে খুব ভালো হতো। ওই জায়গা থেকে আসতে পারবেন কি না? আমি স্টেজটা নিয়ে ওখানে চলে আসবো। ভাই আসা যাবে?
শুনতে পাচ্ছেন না? চলে আসেন, আল্লাহর রাস্তায় চলে আসেন, ভালো হবে, ভালো লাগবে, কথা শুনেও ভালো লাগবে, দেখে ভালো লাগবে। আর না হলে রাস্তা অনেক খালি আছে। যাই হোক, আজকে আমার আলোচনা আর বেশি কিছু বলবো না। আলোচনা হবে আমাদের সমাজে মাদ্রাসা কতটুকু প্রয়োজন। এই মাদ্রাসা, যেই মাদ্রাসাকে আমরা আমাদের যুগ থেকে দেখে আসছি, যেই মাদ্রাসাকে আমরা প্রত্যেক সিজনে ধান চাল দিয়ে মাদ্রাসা গঠন করার, মাদ্রাসা চালার একটা সহযোগিতা পেশ করি, আবার বছরে বছরে এই মাদ্রাসাকে আমরা নিজের কর্মস্থান থেকে, আয় ইনকাম থেকে আমরা টাকা পয়সা দিয়ে এই মাদ্রাসা চালার একটা নিজের রক্ত পানি ঘাম ঝরানো, মাথা থেকে পায়ের তলে ঘাম ফেলে দিয়ে যে টাকা ইনকাম করি, সেই টাকা দিয়ে আমরা এই মাদ্রাসাকে সাহায্য করি। যে মাদ্রাসার হকদার সকল মুসলিম, যেই মাদ্রাসার পড়ার জন্য আজ নয় সাড়ে চোদ্দশো বছর আগে সর্বপ্রথম যে মাদ্রাসাটাতে পড়া হয় সেটার নাম হচ্ছে গারে হিরা। এই গারে হিরায় সর্বপ্রথম আল্লাহ তাআলা শিক্ষক হিসাবে আছেন। সর্বপ্রথম যিনি শিক্ষক তিনি হচ্ছেন ডাইরেক্ট আল্লাহ তাআলা, আর যিনি হচ্ছেন ছাত্র তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে সর্বপ্রথম শিক্ষক হলেন আল্লাহ, পৃথিবীতে সর্বপ্রথম ছাত্র হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্বপ্রথম যেটা শিক্ষা প্রতিষ্ঠান সেটা হচ্ছে গারে হিরা। না ছিল তার কমিটি, না ছিল সেক্রেটারি, না ছিল কোনো আদায়কারী, না ছিল বিল্ডিং, না কোনো কিছু। আর উপস্থিত যারা ছিলেন তারা ছিলেন সাহাবাদের জামাত। যারা উপস্থিত ছিলেন তারা ছিলেন সাহাবাদের জামাত। ওই যেই সময় কোরআন এসেছিল এই পৃথিবীতে, কোরআন যখন এই পৃথিবীতে নাজিল হয়, অবতীর্ণ হয়, তখন এই কোরআন, কোরআনের আগে যে যুগটা ছিল সেটা হচ্ছে কালো আর অন্ধকার। তখন ছিল সুদখোর ঘুষখোর, তখন ছিল চোর ডাকাত, তখন একে অপরে মানুষ মানুষ রূপে থাকতো না। যখন কোরআন আসেনি কেউ মা বলে চিহ্নিত করতো না একজন আরেকজনকে, বাপ বলে সম্মান করতো না, ভাই বলে সম্মান করতো না আরেকজন ভাইকে, পড়োশি বলে কেউ কাউকে সম্মান করতো না, বোন বোনের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হতো, মানুষ মানুষ রূপে থাকতো না, পশুর যুগ ছিল।
ওই যুগ কালো আর অন্ধকার ছিল, জাহেলিয়াতের যুগ ছিল, বর্বরতার যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল। মানুষ সামান্য একটি একটি কথার জন্য চোদ্দ বার করে লড়াই লড়েছে, যুদ্ধ চালিয়েছে। সামান্য ইতিহাসের পাতায় পাওয়া যায়, পানি পান করানোর জন্য এক বংশ, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর সাথে এক নয়, দুই নয়, তিন নয়, বছর বছর যুদ্ধ চালিয়ে গেছে। যদি ওই যুদ্ধ মীমাংসার পথে নিয়ে এসেছে, তখন আরো বেড়ে উঠেছে। মানুষের বর্বরতা, মানুষের অন্ধকারতা, মানুষের জাহেলিয়ত, মানুষের কষ্ট আর মানুষের মূর্খতা একেবারে যেমন ভাবে কালো ছায়াচ্ছন্ন অন্ধকার বিছিয়ে যায়, যেমন ঠান্ডার সময় কুয়াশা বিছাচ্ছে, যেমন ভাবে মানুষের কাছে সরষার দানা গুণা অসম্ভব, তেমনই ভাবে ওই যুগে এত অন্যায়, এত বেহায়া, এত অশ্লীলতা, এত জুলুম, এত সিতাম চালু হয়েছিল যে কোনটার ওষুধ দিবে মানুষ, কোনটাকে শুধরাবে, কোন পজিশনে মানুষের বিচার করবে, কোন পজিশনে একজন মানুষকে মানুষ রূপে গড়ে তুলবে, কোন পজিশনে মানুষকে সঠিক পথ দেখাবে, কোন পজিশনে মানুষকে মানুষ রূপে, সন্তানকে সন্তান রূপে, বাবাকে বাবা রূপে, মাকে মা রূপে পরিচয় গঠন করিবে, এইরকম কোন শাস্ত্র, এইরকম কোন অস্ত্র, এইরকম কোন যন্ত্র, এইরকম কোন অস্তিস পৃথিবীতে ছিল না। একমাত্র এই জাহেলিয়াতিকে, এই অন্ধকারকে, এই মূর্খতার যুগকে দূর করেছে, শুধুমাত্র দূর করেছে শুধুমাত্র একটি যন্ত্র, একটি শাস্ত্র, একটি কিতাব। সেই কিতাবের নাম হচ্ছে আল কোরআনুল মাজিদ। এই কোরআন পৃথিবীতে এসে মানুষের অন্ধকার দূর করেছে। এই কোরআন পৃথিবীতে এসে বাড়ির ভিতরে শান্তি নিয়ে এসেছে। এই কোরআন এসে রাষ্ট্রের ভিতরে শান্তি কায়েম করেছে। এই কোরআন, যেই কোরআন বাবা চিনিয়েছে, মা চিনিয়েছে, বড় চিনিয়েছে, ছোট চিনিয়েছে, এই কোরআন যে কোরআন দিয়ে মানুষের সাথে সম্মান বুঝিয়েছে, এই কোরআন হক আর বাতিল বুঝিয়েছেন। জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই কোরআন মানুষকে বুঝিয়েছে কোনটা ভুল কোনটা সঠিক। এই কোরআন সেই দিন অবতীর্ণ হয় আর এই কোরআন শুরু হয়, এই কোরআনের বাক্যটা শুরু হয় ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই কোরআন পৃথিবীকে যেই কোরআন পৃথিবীকে স্বর্ণের যুগ উপহার দিয়েছে, যেই কোরআন মানুষকে পথ দেখিয়েছে জান্নাতের পথ, সেই কোরআন শুরু হয়েছে সূরা ফাতিহা দিয়ে নয়, সূরা বাকারা দিয়ে নয়, সূরা তিন দিয়ে নয়, সূরা আলা দিয়ে নয়, অন্য কোনো আয়াত দিয়ে নয়। যেই কোরআন শুরু হয়েছে ইলম দিয়ে, পড়া দিয়ে, শিক্ষা দিয়ে, পাঠশালা দিয়ে, জ্ঞান দিয়ে, ইলম দিয়ে যেই কোরআন শুরু হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ও পৃথিবীর মানুষ শোনো, তোমরা পড়ো, তুমি পড়ো তোমার রবের নামে, তুমি পড়ো তোমার রবের নামে। তার মানে এই বাক্য দিয়ে শিক্ষা বুঝিয়েছেন, পড়তে বলেছেন। মানে কেউ যদি ইসলাম মানতে চায় পড়তে হবে অনিবার্য, পড়তে হবে আবশ্যক। কোন মুসলমানের বাচ্চা, কোন মুসলমানের সন্তান বিনা পড়াতে নিজেকে যদি ব্যক্তিগতভাবে বলে আমি সহি মুসলিম, এটা ওর জন্য সাধারণভাবে ঠিক হবে না। কারণ একজন মুসলমানের জন্য যে কোনো মূল্যে শরীয়তি জ্ঞান অর্জন করা ফরজ। যদি তার ভিতরে জ্ঞানহীনতা হয়, তার ভিতরে মূর্খতা থাকে, ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, ফারিস্তা সম্পর্কে, কিতাব সম্পর্কে, নবী সম্পর্কে যদি তার মধ্যে ন্যূনতম জ্ঞান না থাকে, তাহলে নিশ্চয় ওই ব্যক্তি সঠিক ইমানদার মানুষ হতে পারবে না। তাকে আল্লাহ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সে রাজমিস্ত্রি হোক, আর স্কুলের মাস্টার হোক, হসপিটালের ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, যেই কোনো স্তরের দোকানদার হোক, রিক্সা চালক লোক হোক, টোটো চালক হোক, মেয়ে হোক, ছেলে হোক, যে কোনো স্তরের যে কোনো মানুষ হোক, যদি সে নিজেকে মুসলিম দাবি করে, তার জন্য কোরআন জ্ঞান শিক্ষা, ইসলাম শিক্ষা অনিবার্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম। ওহে পৃথিবীর মানুষ শুনো, সকল সকল মানুষের প্রতি, সকল মানুষের প্রতি যারা নিজেকে মুসলিম দাবি করে, একজন মুসলমান যদি সে নিজেকে মুসলিম দাবি করে, তার জন্য কোরআন শিক্ষা, ইসলাম শিক্ষা তার জন্য আবশ্যক, জরুরি, সে ছেলে হোক বা মেয়ে হোক। এই শিক্ষা আমরা পাবো কোথায়? আস্তে আস্তে এই শিক্ষা গারে হিরা থেকে বের হয়ে মসজিদে নববীর সামনে, যেটাকে আসহাবে সুফফার জামাতে আমরা বলি, দারে আরকাম নামে এই জায়গাটিতে শিক্ষা গ্রহণ করেছে আসহাবে সুফফা, এক সাহাবীদের জামাত। সেই শিক্ষা থেকেই মানুষ মুফাসসির হয়েছে, সেই শিক্ষা থেকে মুহাদ্দিস হয়েছে, সেই শিক্ষা থেকে মানুষ ওপরে গিয়েছে, সেই শিক্ষা থেকে ছোট থেকে বড় হয়েছে, সেই শিক্ষা থেকে মানুষ সম্মানী হয়েছে, সেই শিক্ষা থেকে মানুষ মানুষ রূপে পরিচিত হয়েছে। আগেকার মানুষ ইসলাম ছিল না বলেই তারা অন্যায় লিপ্ত থাকতো, ইসলাম বুঝেনি, তার জন্য মানুষ খারাপ কাজে লিপ্ত থাকতো। মানুষ কোরআনের জ্ঞান অর্জন করেনি, তার জন্য খারাপ কাজে লিপ্ত থাকতো, অন্যায় কাজে, জুলুমে, অত্যাচারে তারা লিপ্ত থাকতো। যেই দিন এই পৃথিবীতে কোরআন নাজিল হয়, মিডিয়াবিহীন, মোবাইলবিহীন, ইন্টারনেট।
বিহীন, না ছিল মিডিয়া, না ছিল ইন্টারনেট, না ছিল টিকটক, না ছিল ইউটিউব, না ছিল ফেসবুক, না ছিল মাইকিং, পৃথিবীর কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। সেই যুগে আল্লাহর নবী সারা পৃথিবীতে এই কোরআনে, এই তিরিশ পারা কোরআন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত সারা পৃথিবীতে সারা পৃথিবীতে এমন শিক্ষা দিল। ওই জায়গাতে বসে, দারুল আরকামের মধ্যে বসে, ওই জায়গাতে আসহাবে সুফফাকে এমন শিক্ষা দিল যেই শিক্ষা বিনা মিডিয়া, বিনা মোবাইল, বিনা ইন্টারনেট, বিনা সোশ্যাল মিডিয়া, বিনা টিভি, বিনা সিডি, এই সব বাদ দিয়ে আল্লাহ নবী এমন শিক্ষা, এমন ইসলাম প্রচার করলেন। ভারতের মাটিতে নয়, সৌদি আরবের মাটিতে নয়, কুয়েতের মাটিতে নয়, বাহরাইনের মাটিতে নয়, আবু দুবাইয়ের মাটিতে নয়, ওমানের মাটিতে নয়, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে পূর্ব থেকে পশ্চিম আর উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যে যেখানে আছে, যে যতদিন আছে, এই কালিমার দাওয়াত বিনা মিডিয়া, বিনা মোবাইল, বিনা ইন্টারনেট, বিনা ফেসবুকে পৌঁছে দিয়েছেন, এমন শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষা কোথা থেকে এসেছে? সেই শিক্ষা মাদ্রাসা থেকে এসেছে। আজ যদি আমরা এই মাদ্রাসাতে লোক উঠিয়ে কথা বলি, আমরা যদি এই মাদ্রাসার বন্ধ করতে আমরা আগ্রহী হই, মাদ্রাসা চালিয়ে কি হবে, কেন মাদ্রাসা চালাবো, কিসের জন্য মাদ্রাসা চালাবো, স্কুলে পড়াবো, বাচ্চা বড় হবে, স্কুল কলেজে পাঠাবো, মেয়ে ছেলে বড় চাকরি করবে, বেতন পাবে, বাবা মা সুখী হবে, পরিবার সুখী হবে, আমি স্কুলে পড়াবো, কলেজে পড়াবো, মিশনে পড়াবো, মাদ্রাসায় কেন পড়াতে যাব, মাদ্রাসায় পড়ে আমার লাভ কি হবে? এক মিনিট আপনাকে বলি, এই মাদ্রাসা সেই মাদ্রাসা যেখানে মাদ্রাসা শুরু হয় আসহাবে সুফফা থেকে, ওই যুগ থেকে মাদ্রাসা সাড়ে চোদ্দশো বছর আগে নবী শিক্ষা দিয়েছেন, তারপরে সাহাবা ইকরাম দিয়েছেন, তারপরে আদর্শবান। এই যুগে আজ যদি মাদ্রাসা উঠিয়ে দিই, ভারতের মাটিতে মাদ্রাসা তৈরি হয় দেওবন্দ মাদ্রাসা। এই দেওবন্দ মাদ্রাসায় একটি ডালিমের গাছ ছিল। এই ডালিমের গাছের তলে উস্তাদ মাহমুদ, ছাত্র মাহমুদ, দুইজনের নাম মাহমুদ, একজন আরেকজনকে শিক্ষা দেয়। তাদের ভিতরে একজন আরেকজন ডালিমের গাছের ছায়া তলে শিক্ষা দিতে দিতে আজ এশিয়া মহাদেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, বাররে সাগিরের মধ্যে একটি বড় মাদ্রাসা উদ্ধারণ করে, সেটা হচ্ছে দেওবন্দ। এই করতে করতে আমাদের গ্রামে, আপনার বাড়ির পাশে, আপনার এলাকায় ছোট বড় মাদ্রাসা হতে হতে চলে এসেছে। যেই মাদ্রাসা শিক্ষা দিয়েছে মা কাকে বলে, মায়ের অধিকার কি, মাকে কতটা সম্মান করতে হবে, এই শিক্ষা মাদ্রাসা দিয়েছে। স্কুল, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি আপনাকে এই শিক্ষা দেয় নাই। দিয়েছে কে? না তো মাদ্রাসা। সুদখোরকে বন্ধ করতে হবে কে বলেছে? না তো মাদ্রাসা। বিড়িখোরকে বন্ধ করতে হবে।
কে বলেছে না তো মাদ্রাসা চাঁদাবাজকে বন্ধ করতে হবে? কে বলেছে না তো মাদ্রাসা মানুষের উপরে জুলুম সিতাম, মানুষের উপরে অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে? এক কণ্ঠে উচ্চ স্বরে কে বলেছে না তো মাদ্রাসা? আর যদি এই মাদ্রাসা উঠিয়ে দেওয়া হয়, মাদ্রাসা শিক্ষা যদি উঠিয়ে দেওয়া হয়, মনে রাখবেন এই জাতি প্রফেসর পাবে, এই জাতি ইঞ্জিনিয়ার পাবে, এই জাতি বৈজ্ঞানিক পাবে, এই জাতি বড় সায়েন্টিস্ট পাবে, যারা বড় বড় জিনিস তৈরি করে দেবে। কিন্তু যদি এই মাটিতে মাদ্রাসা কায়েম না থাকে, যদি এই এই ভারতের মাটিতে যদি মাদ্রাসা না থাকে, তাহলে একজন মানুষ রূপে মানুষকে কোনোদিন খুঁজে পাবে না। ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যাবে, কিন্তু মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। বড় দায় হবে। একজন সোনালী যুগ দিয়েছে এই মাদ্রাসা, আলেম দিয়েছে মাদ্রাসা। শুধু এক আলেম নয়, হাজারো আলেম তৈরি করেছে। এই মাদ্রাসা থেকে বের হয়েছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এই মাদ্রাসা থেকেই বের হয়েছে মিয়া নাজির হোসেন, এই মাদ্রাসা থেকেই বের হয়েছে কাসিম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, এই মাদ্রাসা থেকেই বের হয়েছে আবুল হাসান আলী হোসেন নদভী, এই মাদ্রাসা থেকেই বের হয়েছে বড় বড় মুহাদ্দিস, এই মাদ্রাসা থেকেই বের হয়েছে বড় বড় মুফাসসিরিন, এই মাদ্রাসা থেকেই বের হয়েছে কত বড় বড় কত বড় বড় দিনদার, কত বড় বড় আল্লাহর ওলি। এই মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে শুনে রাখবেন, আপনার কাছে একজন বাচ্চা, আদর্শবান বাচ্চা আপনি তো গড়ে তুলতে পারবেন না। মা আপনি আদর্শবান মা পাবেন না খুঁজে, একজন আলেম আপনি আদর্শবান আলেম পাবেন না, সমাজে একজন মানুষ খুঁজে পাবেন না যে সে হক কথাটা তুলে ধরবে। কেন? তাই তার ভিতরে শিক্ষা নেই, হক কথা তুলে ধরবে এইরকম আপনি সমাজে পাবেন না। প্রায় যারা মাদ্রাসার কমিটি, প্রায় যারা মাদ্রাসার কর্ণধর আমাদের এই সমাজে, তারা এখন বর্তমানে আপনি তাদের ইতিহাস উঠিয়ে দেখেন, তাদের বয়সটা উঠিয়ে দেখেন, বেশিরভাগ বেশি বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি আর বিহারের কথা বলি, বেশিরভাগ যারা মাদ্রাসার কর্ণধার তারা হচ্ছে সবচেয়ে মাদ্রাসার বড় মূর্খ দল। বেশিরভাগ, সবজন নয়, বেশিরভাগ বেশিরভাগ ও মাদ্রাসায় পড়েনি, ও মাদ্রাসা বুঝেই না, কোরআন হাদিস তো জানেই না, দিন ধর্ম তো দূরে যাক, তারপরও ও মাদ্রাসার কর্ণধর। তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলতে পারে? যেখানে শিক্ষা আছে, যেখানে শিক্ষা দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানের কর্ণধর যদি হয় মূর্খ, তাহলে এই প্রতিষ্ঠান কি করে আগে যেতে পারে? সম্মানিত উপস্থিতি, রাসূল আল্লাহ তাআলা বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ওহে পৃথিবীর মানুষ শোনো, কোরআন যেই মাদ্রাসাতে যেই কোরআন শিক্ষা দেওয়া হয়, এই কোরআন তোমাকে চাঁদাবাজের দিকে নিয়ে যায় না, এই কোরআন তোকে তোমাকে এমএলএ এমপি বানায় না, কথা বুঝলাম। এই কোরআন তোমাকে বড় টাকা দিয়ে উপহার করতে পারে না, এই কোরআন তোমাকে কি দেয় না তো হুদাল লিন্নাস, এই কোরআন মানুষকে সিরাতে মুস্তাকিম, সঠিক পথ, সঠিক মত, সঠিক দিশা, আল্লাহর ইলাহি কানুন, আল্লাহর ইলাহি কানুন, আসমানি কানুন, রাসূলের দেখানো পথ আর মত, যেই পথ দিয়ে চললে জান্নাত পাবে সেই পথ এই কোরআন আপনাকে দিবে। এই কোরআন কোথায় শিক্ষা হয়? মাদ্রাসা শিক্ষা হয়। যদি মাদ্রাসা উঠিয়ে দেন জান্নাত যাওয়ার পথ আপনি নিজেই বন্ধ করবেন। যদি মাদ্রাসা আপনি উঠিয়ে দেন জান্নাতে যাওয়া অসম্ভব হবে। কারণ যখন আপনি মাদ্রাসা উঠাবেন ভালো ইমাম পাবেন না মসজিদে, ভালো মুয়াজ্জিন পাবেন না মসজিদে, ভালো বক্তা পাবেন না স্টেজে। যখন এই মাদ্রাসা উঠাবেন তখন আপনার জানাজার সালাত আদায় করাবে এমন ভালো লোক খুঁজে পাবেন না। যখন মাদ্রাসা উঠাবেন তখন বেড়ে যাবে আরো মূর্খতা। যখন মাদ্রাসাকে আপনি গুরুত্ব দিবেন না, গুরুত্বহীনের সাথে থাকবেন, তখন যখন মাদ্রাসাকে আপনি আলাদা চোখে দেখবেন, চোখ বিহীন অন্ধ হয়ে যখন মাদ্রাসাকে দেখবেন, যখন গরিব আর ফকিরের বস্তিখানা মনে করবেন, তখন এই মাদ্রাসায় এই মাদ্রাসায় অধপতনে যেতে হবে। যখন মাদ্রাসা অধপতনে যাবে, জাতি অন্ধকারে যাবে। জাতি কেমন ভাবে অন্ধকারে যাবে? জাতি এইভাবে অন্ধকারে যাবে, জাতি পাবে না একজন ভালো আলেম যাকে জিজ্ঞাসা করবে এই ফতোয়াটা কি। জাতি পাবে না একজন ভালো আলেম যাকে জিজ্ঞাসা করবে এই ফতোয়াটা কি। যখন মাদ্রাসা বন্ধ হবে, পারবে না জাতি কোরআন পড়তে, পারবে না জাতি কোরআন বুঝতে, পারবে না তখন জান্নাতের পথ। এখন এই মুহূর্তে যারা দোকানপাটে ব্যস্ত, যারা রাস্তাঘাটে ঘুরছে, তাদের কাছে কোরআনের, হাদিসের, ইসলামের ন্যূনতম যদি জ্ঞান থাকতো, তাহলে ওই সব ভাই, ওই সব যুবক, ওই সব মানুষ তারা রাস্তায় ঘুরতো না, তারা দোকানপাটে ঘুরতো না। ঘুরছে কেন? তাদের ভিতরে নেই জ্ঞান। কারণ আল্লাহ বলেছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। হে পৃথিবীর মানুষ শোনো, যার ভিতরে আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, ওহে পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ বলছেন আমাকে দেখে এবং আমার বান্দাদের মধ্যে আমাকে দেখে ওরাই ভয় পাবে যারা আলেম, যারা কোরআন হাদিস জানে বুঝে তারাই ভয় পাবে, যারা জানে না তারা ভয় পাবে না। আপনি সাধারণভাবে এই ব্যাখ্যা বুঝতে পারবেন না, একটু আপনাকে বুঝাই। তার মানে এটাই, যার ইলমের গভীরতা, যার ইলমের যত বেশি, তার আল্লাহকে সে জানে তত বেশি, জান্নাত জাহান্নাম বুঝে তত বেশি, তার ভয় তত বেশি হবে। গুনাহ হতে পারে, মানুষ গুনাহবিহীন পৃথিবীতে নেই, সকল মানুষের গুনাহ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, হে পৃথিবীর মানুষ শোনো, প্রত্যেক মানুষ গুনাহগার, যার পাপ নেই সে মানুষ নয় মনে করতে হবে। পাপ আছে, কারোর বেশি কারোর কম, পাপ আছে প্রত্যেক মানুষের, তবে ক্ষমা চাইতে হবে। যে ক্ষমা চাইবে সেই হচ্ছে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। পাপ করার পরে এই সমাজের মধ্যে যেই সব নিকৃষ্ট লজ্জাহীন মানুষ, লজ্জাস্ত লজ্জাহীন নিকৃষ্ট মানুষ আছে যারা সমাজের নেতৃত্ব দেয়। এরা না বুঝে সমাজ, এরা না বুঝে শরীয়ত, এরা না বুঝে সমাজ, এরা না বুঝে শরীয়ত। যদি আজ বুঝতো তাহলে একজন নিরীহ, একজন অসহায় মানুষের উপরে জুলুম তারা করতো না। সমস্যা আসবে, সমাধান করতে হবে। জ্ঞানী গুণী মানুষদের একটু আপনাকে বোঝাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এই যে আমি টপিকটা বলছিলাম মাদ্রাসা সম্পর্কে, এবার আপনাকে মাদ্রাসার ব্যাপারে আরেকটু বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাদ্রাসার সম্পর্কে কি বলেছে? হে পৃথিবীর মানুষ শোনো, একটি কথা আপনাকে জানিয়ে দিই। আল্লাহর নবী বলেছেন, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে এমনি শেষ করে দিচ্ছি, ঠিক আছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। সময় হয়ে গেছে, বক্তা এসে বসে আছে, আর বেশি কথা বলাও ঠিক হবে না, যেহেতু না সমস্যা নেই, পাঁচ মিনিট হলো। যাই হোক, আল্লাহ আমাদের সকলকেই কবুল করুক। আর ভুল হয়েছে মনে হয় যে ইস্তারে আমার নাম নিচে আছে, আমাকে এত রাতে উঠালো, আগে উঠালে হয়ে যেত, এরকমই হতো। যদি সময় না পাওয়া যায় আগে উঠাতো আমাকে, মাগরিবের সময় দিত বা যে কোনো সময়। তো এখন দিয়েছে, যেহেতু আমার শিক্ষকেরা বসে আছে।
পরিচালনা ঠিক নেই।
হ্যাঁ, উনি আমার শিক্ষক সাহেব জাহাঙ্গীর সাহেব, ওনার কাছে আমি একটা উর্দু বই খেলাফতে রাশেদা আর একটা আমিনুস শেখা একটা আরবির ব্যাকরণের বই পড়েছিলাম। তো যাই হোক, ওনারা আমার শিক্ষক, ওনারা যা বলবে তা আমাকে শুনতে হবে। আর যা কথা বলছিলাম সেটা হচ্ছে মাদ্রাসা নিয়ে। মাদ্রাসা আমাদের যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল, শেষে একটু ব্যাখ্যা থেকে গেল যেগুলো বলা আরো প্রয়োজন মনে ছিল। তো যেহেতু আপনাদের দূর থেকে, সুদূর থেকে, বীরভূম থেকে বক্তা এসেছে শেখ রিয়াজুল ইসলাম সাহেব, ওনা উনি আপনাদেরকে মূল্যবান কথা বলবে। আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। আহ ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।